একটা বিষয় যেটা বিভিন্নভাবে চর্চা বা চর্চিত হচ্ছে, কিন্তু যেভাবে বা যতটা চর্চার মধ্যে যাওয়া উচিত ততটা চর্চার মধ্যে যাচ্ছে না। ঠিক যেমনভাবে হঠাৎ করে কোনো একজন ব্যক্তিকে ঝট করে সন্ত্রাসবাদী সন্দেহে অ্যারেস্ট করা হয়, তারপর সেটা নিয়ে বিশাল, তার সঙ্গে কোন কোন জঙ্গি গোষ্ঠীর যোগাযোগ ইত্যাদি ইত্যাদি নিয়ে বিশাল একটা কথা বলা হয়। কিন্তু যখন সত্যতা জানা যায় যে এর সঙ্গে সত্যি সত্যি কোনো সংগঠনের যোগাযোগ ছিল না, একটা নিরীহ সাধারণ মানুষ যে ফেঁসে গিয়েছে, সেই সত্যতা যখন প্রকাশিত হয় তখন আর সংবাদ মাধ্যম, মিডিয়া সেটা রেকটিফাই করে না। তার মানে তাকে সন্ত্রাসবাদী সেজেই গোটা সমাজের মাঝখানে তার ইমেজটা নষ্ট করে থাকতে হয়। আজকে আমরা লক্ষ্য করছি যে কিছু লয়ার যারা বলেন যে আমরা পিটিশনার আমার কাছে আসে আর আমি তার হয়ে মামলা করি, মামলা করাটা আমার কাজ, এবং তার পিটিশনাররাই হচ্ছে সৎ, বিশুদ্ধ, এবং এত বিশুদ্ধতা থাকার কারণেই ফ্রি অফ কস্ট তারা নাকি মামলাগুলো লড়ে দেয়। যাই হোক, প্রথমে একটু দূর থেকে শুরু করি। আজকে আমরা জানি যে আমাদের টোটাল চারটে পরীক্ষা হয়েছিল, 9, 10, 11, 12, group C, group D. Group C এবং গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল অনেক আগে এবং সেটা ছিল RLST। আর নবম থেকে দ্বাদশ স্তরের যে পরীক্ষা হয়েছিল সেটা হচ্ছে SLST। দুটো পরীক্ষার মধ্যে কিন্তু কোনো সংযোগ ছিল না। এরা কি করেছিল, এরাই যখন আমরা হাইকোর্টে ছিলাম না, এরা কিন্তু সমস্ত পরীক্ষাগুলোকে এক জায়গায় করে দিল এবং দেখালো, দেখো এর ভিতরে কত রকমের জালিয়াতি আছে। অর্থাৎ দেখা যাচ্ছে প্রত্যেকটা স্তরকে জুড়লো, দিয়ে দুর্নীতির সংখ্যাটাকে দেখাতে শুরু করলো বড় করে, দিয়ে বলল যে এই প্যানেলটা হচ্ছে অবৈধ এবং এই প্যানেলের মধ্যে যারা আছে তারা ফ্রড। কারা? যারা চাকরি করছে। সিবিআইকে তারাই বরাত দিল, সিবিআই ইনভেস্টিগেশন করলো, রিপোর্ট দিল। সিবিআই ওয়েটিং লিস্টের মধ্যে থাকা ক্যান্ডিডেট যারা, তারাও টেন্টেড লিস্টের মধ্যে ছিল, তাদের নামগুলোকেও কিন্তু দিয়েছিল এবং এতদিন প্রকাশিত হয়নি। আজকে যখন সেটা প্রকাশিত হলো, দেখা গেল সেই সমস্ত বাতেলাবাজ এবং নিজেদেরকে অতিরিক্ত পরিশুদ্ধ, পবিত্র, সম্ভ্রান্ত এবং তাদের মতো সততার প্রতীক উকিল আর কোথায় পাওয়া যায় না, তাদের যে ক্লায়েন্ট সেই ক্লায়েন্টের নামও কিন্তু চলে এলো টেন্টেড লিস্টের মধ্যে, মানে প্রকাশিত হলো। চলে তো অনেকদিন আগে এসেছিল, তার মানে যখন এসেছিল তারা জানতো যে তার ক্লায়েন্টও ফ্রড। এখানে তারাই গিয়ে আমাদেরকে ফ্রড বলল, যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন ছিল না, যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো দোষারোপ ছিল না, তাদেরকে তারা এজলাসে দাঁড়িয়ে বলেছিল ফ্রড। আর আজকে যারা ফ্রড বলেছিল বেরিয়ে আসছে তারাই হচ্ছে আসল ফ্রড। অর্থাৎ চোর চুরি করলো, চুরি করার পর বাড়িতে আগুন লাগালো, তারপর আশেপাশের প্রতিবেশীদের কাছে আগুন আগুন বলে চিৎকার করলো, আর সেই আগুন দেখতে মহল্লা থেকে গাদা লোক এলো, আর চোর তখন টুক করে চলে গেল এবং সবাই আগুন নেভাতে আর আগুনের উত্তাপ নিতে ব্যস্ত হয়ে উঠল। ব্যাপারটা হলো এই জায়গায়। এই ঘটনা কিন্তু আজকে প্রথম নয়। আমরা জানতাম যে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম, তার নামটা যখন লিস্টে উড়ে এসে জুড়ে বসেছিল, ঠিক তারপরেই তাদের ওই প্যানেলের মধ্যে আর একজন প্রতিদ্বন্দ্বী ছিল যে ওই চাকরিটা পেতে পারতো এবং চ্যালেঞ্জ হলো, তিনি ওই সেম উকিলের, ওই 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 মহাশয়দেরই হচ্ছে লয়ার এবং যে কেসটা করলো এবং সেও দেখা যাচ্ছে পরবর্তীকালে সমস্ত রকম ইনফরমেশন ভুল দিয়েছিল ববিতা সরকার, এবং সে ভুল ইনফরমেশন দিয়ে চাকরিতে জয়েন করলো। তারপর চাকরিতে জয়েন করার পর তারও সত্যতা ধরা পড়লো এবং সে বেরিয়ে গেল। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। লক্ষ্মী তুঙ্গা, যিনি একজন টেন্টেড ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেটরা টেন্টেড, সে আবার আঙুল তুলে বলল যে এই প্যানেল, এই পরীক্ষা ব্যবস্থাটাই, পদ্ধতিটাই ভুল, এর মধ্যে প্রচুর টেন্টেড আছে। তাহলে একজন টেন্টেড ক্যান্ডিডেট যারা যে তার সততার প্রতীক আইনজীবীদের দিয়ে মামলা করাচ্ছে, বলছে এরা টেন্টেড। যারা আনটেন্টেডদের বিরুদ্ধে টেন্টেড ক্যান্ডিডেট মামলা করছে, বলছে পরীক্ষা পদ্ধতি ভুল আর এরা হচ্ছে টেন্টেড, মানে এই লিস্টটাই ভুল। তাহলে এতদিন পর্যন্ত যারা এত রকমের মানে মিডিয়া, এত রকমের ইউটিউবে বিভিন্ন রকমের বক্তব্য পরিবেশন করেছেন, বোঝা যাচ্ছে যে তারা কোর্টের মধ্যে একটা সিন্ডিকেট চালাচ্ছে এবং সিন্ডিকেট চালিয়ে তারা ভুল তথ্য কোর্টের কাছে পরিবেশন করছে, কোর্টকে মিসগাইড করছে। এবং সেই সময় আরো বেশি করতে পেরেছিল, যেহেতু সেই সময় আমরা কোর্টে ছিলাম না। সেই সময় আমরা কোর্টে না থাকার কারণে এরা এই টেন্টেড ক্যান্ডিডেট ক্লায়েন্টকে নিয়েই আনটেন্টেডদের বিরুদ্ধে তারা প্যানেল ক্যান্সেলের চক্রান্ত করেছে।
আজকে আবার দিনের আলোর মতো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। প্রথমে টিচিং ধরা পড়লো ফ্রড ক্লায়েন্ট, তারপরে নন টিচিং স্টাফ ধরা পড়লো ফ্রড ক্লায়েন্ট, আর ফ্রড ক্লায়েন্টের ফ্রড লয়ার যারা আনটেন্টেড তাদেরকে বলেছে ফ্রড। লিগালি কি হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই সোসাইটিতে যারা এই নক্কারজনক ঘটনাটা করলো, সোসাইটির মানুষের সেটা নিয়ে আজকে আলোচনা নেই কেন? যারা নিজেদেরকে বুক বাজিয়ে তাদের অসৎ রাজনৈতিক উদ্দেশ্যটাকে চরিতার্থ করছিল, তাদের বিরুদ্ধে আজকে কথা কম কেন? আজকে তো বিপ্লব হয়ে যাওয়া উচিত ছিল। প্রত্যেকটা মিডিয়ায় এটা নিয়েই একটা করে 4টে 5টা ঘন্টাখানেক হয়ে যাওয়ার কথা ছিল, বিভিন্ন টকশো হওয়া উচিত ছিল। আজকে কেন হলো না? তার মানে আমি প্রথম দিন থেকে বলছিলাম, যত দিন গড়াচ্ছে একটার পর একটা জিনিস প্রমাণিত হচ্ছে, মুখোশ খুলছে যে এটা ছিল সরাসরি একটা রাজনৈতিক ষড়যন্ত্র এবং আমাদের মতো আনটেন্টেড ক্যান্ডিডেট, নিরপরাধ ক্যান্ডিডেটদেরকে সম্পূর্ণরূপে বলি দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই এই ধরনের ঘটনাগুলো ঘটেছিল। এবং যখন ক্লায়েন্ট পায়নি এরা খুঁজে খুঁজে, এখন যেমন বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে গিয়ে ক্লায়েন্ট ধরে আনছে, ঠিক তেমনভাবেই এরা ওই টেন্টেড ক্যান্ডিডেটদেরকেও ধরে তারা ক্লায়েন্ট হয়েছে। এবং এই টেন্টেডরাই কেন ক্লায়েন্ট হয়েছিল? যে এরা টাকা দিয়েছিল এবং টাকা দেওয়ার পরে সুবিধা পায়নি, তার জন্য পুরো প্যানেলটাই ক্যান্সেল করুক এই আবেদন করেছিল। এটাই ছিল এদের উদ্দেশ্য। এরা টাকা দিয়েছিল, এরাই নেতা ধরেছিল, শেষে তারপরেও বেনিফিট না পাওয়ার কারণে সেই ক্ষোভেই হচ্ছে এই লয়ারদের ধরে এরা কেস করেছিল। ফ্রড সবাই এরা, আমরাই শুধু আনটেন্টেড, আমরাই যারা কোনো রকম নিষ্পাপ নিরপরাধ ছিলাম তাদেরকে ফাঁসানো হয়েছে, তাদেরকে ফাঁসানো হয়েছে, তাদেরই বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। আর আমরা আজও হাইকোর্টে দেখতে পাচ্ছি, হাইকোর্টে একটি বিশেষ বেঞ্চ 4জন 5জন উকিলকে ভালো করে চিনে রেখেছে। কারো কেস মেনশন হোক আর না হোক, কারো লিভ হোক আর না হোক, ওই পাঁচজনের মুখ দেখলেই সঙ্গে সঙ্গে লিভ গ্রান্ট। হ্যাঁ নাও, তুমি তোমাকে লিভ দেবো না তুমি কাকে দেবো, লিভ গ্রান্ট। তাহলে ওই কোর্টের ওই 4জন বা 5জন লয়ারের জন্য ওই জায়গাটাকে সংরক্ষণ রাখা হোক যে এই কোর্টে অন্যদের অ্যালাউ নেই, শুধু এই 4জন 5জনই কেস লড়তে পারবে, অন্যরা পারবে না। গুরুত্বপূর্ণ কেস দিনের পর দিন ফাইল হয়ে পড়ে থাকছে, মেনশন করা হচ্ছে, মেনশনিং নেওয়া হচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকজন ব্যক্তি যাচ্ছে, তারা সঙ্গে সঙ্গে লিভ চাইছে। ইভেন সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেটার জন্য আমি লিভ ছাগল চুরির না গরু চুরির না মানুষ খুন করার, জানারই দরকার নেই, জানারই দরকার নেই। যদি ছাগল চুরিরও মামলা হয় লিভ গ্রান্টেড, জানারও প্রয়োজন নেই, না জেনেই আচ্ছা উনি চেয়েছেন মানে আমাকে দিতে হবে। কিন্তু যখন আমরা গুরুত্বপূর্ণ কিছু মামলাকে মেনশন করানো হচ্ছে, দেখা যাচ্ছে সেগুলো নেওয়া হচ্ছে না, না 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 না, এগুলো নেওয়া যাবে না, সংরক্ষিত হচ্ছে নাকি? সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, যাকে সংবিধানের রক্ষাকর্তা এবং ব্যাখ্যাকর্তা বলা হয়, যদি সংবিধানই না থাকে তাহলে তার রক্ষাকর্তার ব্যাখ্যাকর্তার প্রয়োজন হবে না। আমরা জানি যে একজন দারোয়ানকে কোর্ট মানে একটা যে কোনো একটা প্রতিষ্ঠানে রাখা হয় প্রতিষ্ঠানের সুরক্ষার জন্য, প্রতিষ্ঠানটাই যদি না থাকে তাহলে দারোয়ানেরও প্রয়োজন নেই। তো সুপ্রিম কোর্টকে সংবিধানের রক্ষাকর্তার ব্যাখ্যাকর্তা বলা হয়। এরা সংবিধান মানছে না, এবং যারা এই ব্যবস্থার মানে পরিচালক, তারা নিজেরাও চাইছেন এই সংবিধানটা থাকুক, সংবিধানটা আমরা বদলে দেব। তাহলে সংবিধানটা যখন আমি ফেলেই দেবো, তাহলে এখন থেকে তার ট্রায়ালটা শুরু হোক, কি সংবিধানে কি আছে, আইনে কি আছে আমার দেখার দরকার নেই, আমি আইন। ফ্যাসিস্ট সরকাররা মনে করে যে রাষ্ট্রই আইন, রাষ্ট্র এবং সরকার ইকুয়াল, তাই তার বিধানটাই সর্বস্ব সত্য, কোনো সংবিধানের প্রয়োজন নেই। এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আজকে সুপ্রিম কোর্ট বা বিচারকদের টেন্ডেন্সি হয়ে গেছে যে আমি শুনবো না, আমি শুনবই না তোমার কথা, তুমি যাই বলো, তাতে লিগ্যাল থাকুক, লিগ্যাল বিষয় থাকুক বা না থাকুক, তাতে কনস্টিটিউশনাল গ্রাউন্ড থাকুক বা না থাকুক, আমি শুনবই না। প্রথমে শুনে তো নাও, তার মধ্যে কি কি গ্রিভেন্স আছে, তার মধ্যে আইনি ভিত্তি আছে কি না, যদি না থাকে তুমি সেটাকে অ্যালাউ করো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদের টেন্ডেন্সি হয়ে গেছে মন মর্জি মতো, কোর্টের টেন্ডেন্সি হয়ে গেছে মন মর্জির মতো। এবং সব থেকে বড় দুর্বলতা আমাদের যে আমাদের এত লোকজন একদম দেখতে পাচ্ছে সবাই, কিন্তু সবাই চুপ করে আছে, সবাই ভিতরে ভিতরে খুব বিক্ষুব্ধ হচ্ছে, কিন্তু কেউ বলছেন না। কেন বলবেন না? বাক স্বাধীনতা, মতামত প্রকাশের অধিকার, এটা আমার কনস্টিটিউশনাল রাইট। যেই এই রাইটসটাকে লঙ্ঘন করুক, যে তার বিরুদ্ধে বলা উচিত। আমরা কেন বলছি না? আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা মরছি, আমরা সর্বস্ব হারিয়ে ফেলছি, তার বিরুদ্ধে বলছি না কেন? কেউ ভগবান? রাজতন্ত্র চলছে নাকি এখানে যে রাজার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না? কোর্ট ভুল করলে কোর্টের বিরুদ্ধেও বলবো, 100 বার বলবো। কেন পারেন না আপনারা? কিসের এত ভয়? আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে এইগুলো হচ্ছে, আপনারা বলুন। লাইভ স্ট্রিমিং চলছে, লাইভ স্ট্রিমিং এর ঘটনাগুলো দেখুন।
একটা বিশৃঙ্খল পরিস্থিতি, কোর্টের মধ্যে জাজ বলে দিচ্ছেন প্রথমেই যে আমি আজকে কারো মেনশন নেব না। বারবার বহুজনা গিয়ে রিকোয়েস্ট করছেন যে আমারটা ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাটার, দীর্ঘদিন ধরে পেন্ডিং আছে, আপনি নিন। নিচ্ছেন না। একজন হুট করে এসে বলছেন যে আমার লিভ দরকার, কি ম্যাটার জানছেও না, নিয়ে নিচ্ছে। এইভাবে করেই এই টেন্টেড ক্যান্ডিডেটদের রিট ফাইল করিয়ে আনটেন্টেড ক্যান্ডিডেটদের সর্বস্ব ধ্বংস করা হয়েছে। এটা কোর্টকে নিয়ে তৈরি করা ষড়যন্ত্র, কোর্টের বাইরে নয়। কোর্টের এই দায় এড়িয়ে যেতে পারে না কোর্ট। তার মানে কোথাও না কোথাও কোর্ট মিসগাইড হয়েছে এবং কোথাও না কোথাও কোর্ট নিজে থেকে মিসগাইড হয়েছে এবং কোর্টকে মিসগাইড করেছে, কোর্ট ভুল তথ্য অ্যাকসেপ্ট করেছে। লিগালি আমরা বারবার চেষ্টা করছি, কেন সোসাইটিতে এই কথাগুলো চর্চা হবে না? কেন আমরা সবাই সোসাইটিতে এই কথাগুলো আঙুল তুলে বলতে পারবো না? কেন বলতে পারবো না একজন টেন্টেড ক্যান্ডিডেট আনটেন্টেড ক্যান্ডিডেটদের মানে পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলেছে? কেন বলতে পারবো না সেই লয়ারদের কথা যারা কেস ফাইল করার সময় তার পিটিশনারদের এফিডেভিট দেন যে আমি যা কিছু দিচ্ছি ঠিক দিচ্ছি? তাহলে যারা এই ভুলগুলো দিচ্ছে তাদের বিরুদ্ধে কেন আমরা বলবো না? যারা গিয়ে মিডিয়াতে বড় বড় ডায়লগ মারে আর ভুল তথ্য দিয়ে কোর্টকে মিসগাইড করে কোর্টকে ভুল পথে চালিয়ে মানে সাংবিধানিক গ্রাউন্ডগুলো সাধারণ জনগণের ক্ষতি করছে, তাদের বিরুদ্ধে কেন বলবো না? দেখুন, কোর্ট হচ্ছে আমাদের শেষতম আশ্রয়। বারবার বলছি, সরকার করাপ্টেড, সরকার হিংস্র, সরকার বদমাইশ, যে কোনো সরকারের হতেই পারে, কিন্তু আমি যাই কার কাছে? কোর্টের কাছে যাই। কোর্ট সেটার বিচার করবে। যদি সরকার মানে হিংস্র হয়, যদি সরকার দুর্নীতিগ্রস্ত হয়, সরকারের বিচার সে করবে, আর আমার বিচার, আমার ভাগের বিচারটা, আমার অধিকারটা কোর্ট আমাকে বুঝিয়ে দেবে। যদি কোর্টটাই বায়াসড হয়, কোর্টটাই যদি অন্যের হয়ে কথা বলে, কোর্টটাই যদি দ্বিচারিতা করে, কোর্ট যদি পক্ষপাতদুষ্ট হয়, তাহলে পক্ষপাতদুষ্ট এই কোর্টের জন্য আমরা জীবনে কোনোদিন ন্যায় বা অধিকার পেতে পারি না। আজকে সেটা প্রমাণিত হয়ে গেল, আজকে আবারও প্রমাণিত হয়ে গেল। এটা দ্বিতীয়বার, এটা প্রথমবার নয়। টেন্টেড ক্যান্ডিডেট আনটেন্টেড ক্যান্ডিডেটদের গ্রহণযোগ্যতা, তার পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলতে পারে কি করে, আর এই রিট অ্যাকসেপ্ট হয় কি করে, কোন যুক্তিতে হয় এটা? এটা নিয়ে আইনি, আমি আবারও বলছি, আইনি যা হবে হবে, সোসাইটিতে এটা চর্চা হবে না, কেউ চর্চা করবে না। আমি প্রথমেই বলেছি যে সোসাইটি কিছু সিলেক্টিভ বিষয়কে বেছে নিয়েছে, তাদের মুখরোচক জিনিসগুলো নিয়ে, তাদের মানে তাদের জিনিসগুলোকে বেছে রেখে দিয়েছে যে আমি কোন খবরটা বা কোন জিনিসটাকে দিলে, কোন মুখরোচক জিনিসটাকে দিলে মানুষ নেবে, আমাদের লাভ হবে। আমরাও আমাদের লাভটাকে দেখতে চাইছি, আমাদেরও আমাদের লাভটা দেখা উচিত। যখন কেউ আমাদের কথা বলবে না তখন আমাদেরই আমাদের কথা বলতে হবে। যখন কেউ আমাদের কথা শুনবে না তখন আমাদেরই কথা অন্যদের শোনাতে হবে।
আমরা প্রত্যেককে একটা সোশ্যাল নেটওয়ার্কের অংশ নিয়ে আছি, প্রত্যেকের কাছে নিজের সোশ্যাল মিডিয়াটা আছে। আমরা কেন একটা করে ভিডিও করবো না এটার বিরুদ্ধে? কেন আমরা প্রত্যেকদিন আমাদের বিরুদ্ধে হওয়া কোর্টের যে দ্বিচারিতা তার বিরুদ্ধে বলবো না? যতক্ষণ না মানুষ বলবে ততক্ষণ কোনোভাবেই এটার প্রতিকার হবে না, প্রতিকার হতে পারে না। তাই আমাদের উচিত প্রত্যেকের মুখের কথা বলা, কথাটা অন্তত বলা উচিত। আমরা কারো পক্ষপাতিত্ব করব না, আমরা ডাইরেক্টলি আমার অধিকারের কথা বলছি। আমার অধিকারের বলার জন্য, এই অধিকারের বলার জন্য তারে ভগৎ সিংয়ের ফাঁসি হয়েছিল, এই কথা বলার জন্য ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল, এই কথা বলার জন্য বড় বড় ক্রান্তিকারীর বড় বড় ক্ষতি হয়ে গেছে। তাই বলে কি অধিকারের কথা বলা বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে যাবে? কজনকে ধরবে, কজনকে করবে, যা করে করুক, আমাদের বলা উচিত। কোর্টটাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। বিচারকের যে ভাবে, যে ধৈর্য, যে সহিষ্ণুতা, যে বিচারবোধ, যে আইনবোধ, যে সাংবিধানিকতা, যার বলে সে বিচারটা করবে, সেই বিচারটা সেই তথ্যের উপরে বিচার করবে, সে অ্যানালিসিস করবে না, সে তথ্য যাচাই করবে না, কেন করবে না? তাহলে এইগুলো আমি আবারও বলছি, আইনিভাবে যা হবে সেটা আমরা দেখছি, কিন্তু আইনটা যেন কোনো একটা জায়গায় পক্ষপাতদুষ্ট না হয়ে যায় আর আইনটাকে যেন নিজের মতো করে ব্যবহার না করা হয়, তার জন্য সোসাইটিতে তার ইম্প্যাক্ট যাতে পড়ে, তার জন্য প্রত্যেককে কথা বলতে হবে। তা আপনারা নিজেরাই দেখছেন যে কোর্টে কিভাবে একটা সিন্ডিকেট চলছে, কিভাবে এই তো দুদিন আগে রেজিস্ট্রিতে ধমক খাওয়া হয়েছে, আপনারা আনন্দবাজারেই দেখেছেন। রেজিস্ট্রি নিজের মতো করে একটা কেস আগে তুলে দিল, রেজিস্ট্রি তুলে দিচ্ছে। কিভাবে দিচ্ছে? নিশ্চয়ই কিছু গড়াপিটা আছে, সে খবর বেরিয়ে এসেছিল। এরকম হাজারো সিন্ডিকেটের গল্প আছে। দিল্লি হাইকোর্টে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, সেখানে একইভাবে যেমন আমাদের ক্ষেত্রে হয়, আইন বিচারক তার কথা শুনতেই অসম্মত হচ্ছেন এবং যিনি লয়ার ছিলেন তিনি রেগে গেছেন, তিনি বলছেন আপনি বিচারকের জায়গায় থেকে আমার কথা শুনুন, বিচারকের জায়গায় থেকে আপনি আমার কথা শুনুন, আপনি আমার কাছে দয়া করছেন না যে আমার কথাটা শুনবেন কি শুনবেন না, আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। আপনি আইন দিয়ে কথা শুনবেন, আপনি সাংবিধানিকতা দিয়ে করবেন। বিচারকের বক্তব্য ছিল কি, রিপ্লাই ছিল আপনার যদি পছন্দ না হয় অন্য বেঞ্চে আবেদন করুন। বাবা, পছন্দ অপছন্দের প্রশ্ন আসছে, ইগোর প্রশ্ন আসছে। একটা ভুল, একটা অমানবিক, একটা অসাংবিধানিক জাজমেন্ট আপনি দিয়েছেন এবং তার জন্য একটা ডিজাস্টার সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেটা একটা ভুল জাজমেন্ট, ভুল রিটের উপরে, এই তো প্রমাণ হলো, ভুল রিটের উপরে, একটা টেন্টেড ক্যান্ডিডেটদের রিটের উপরে কি করে হয়?
এই রাজনীতিটা আমাদের সঙ্গে হয়েছে। আমি আবারও বলছি, আরও অপেক্ষা করুন, আরো আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিন দিন উঠে আসবে, আরও ভয়ঙ্কর তথ্য উঠে আসবে। তাই যাই হোক, আমরা যেটা বলার সেটা হচ্ছে, আমি আবারও বলছি, আইন দিয়ে যেটা হয় সেটা আমরা করছি, কিন্তু আইনটার একটা প্রাচীরে আটকে গিয়েছে, কয়েকটা মুখের কাছে আটকে গিয়েছে। তাই আমাদের সোসাইটিতে ইম্প্যাক্ট যেটা, আমরা কেন বলবো না, আমরা কেন প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেবো না, যখন আমাদের খবর কেউ ছড়াচ্ছে না? এত বড় একটা অরাজকতা হলো, আমরা চুপ চুপ করে বসে থাকতে পারি না। আমাদের উচিত এটা নিয়ে কথা বলা, প্রত্যেকের কথা বলা উচিত। প্রত্যেকে কথা বলুন। কথা না বললে পুরো সিস্টেমটা যখন উলঙ্গ হয়েছে এবং তাকে আমরা দেখতে পাচ্ছি উলঙ্গপনা, তাই এইখানে আমাদের তালি বাজিয়ে কোনো লাভ নেই। তার উলঙ্গপনার বিরুদ্ধে বলা আমাদের উচিত এবং এটাই আমার মানে সব থেকে বড় অধিকারের প্রশ্ন হবে যদি আমরা না বলি। প্রত্যেকটা পদে পদে আমাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, আমরা কেন বলছি না? আমাদের বলা উচিত। যদি না বলি তাহলে একদিন আর আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। আপনারা বলুন, আমরাও বলছি, যা করার আমরা আবারও চেষ্টা করছি, আমরা করবই। এবং এইগুলোর আমি বলছি আবার সোশ্যাল ইম্প্যাক্টটা আপনারা তৈরি করবেন, কারণ সমাজের মানুষের কাছে, পাঁচটা মানুষের কাছে এই জিনিসগুলো যাওয়া দরকার। যারা সততার নামে বুক বাজিয়ে বড় বড় কথা বলে আর টেন্টেড ক্যান্ডিডেটদের রিট নিয়ে তারা আনটেন্টেড ক্যান্ডিডেটদের জীবন শেষ করার জন্য উঠে পড়ে লাগে, এই রাজনীতিটাই, নোংরা রাজনীতিটা সামনে আসা উচিত এবং কোর্টের ভূমিকাটাও সামনে আসা উচিত। সরকারের দুর্নীতিটা যেমন সামনে আসা উচিত বা এসেছে, তেমনভাবে এই কোর্টেও যে একটা মানে দুর্নীতি আছে, কোর্টের মধ্যেও যে একটা সিন্ডিকেট আছে এবং কোর্টের মধ্যেও যে পক্ষপাতিত্ব আছে, অসহিষ্ণুতা আছে, সেটাকেও সামনে আনা উচিত। এই কাজটা আপনাদের করতে হবে।